আচ্ছা, আমরা যে উৎপাদকের বিশ্লেষণটা করে আসছি হাই স্কুলে, এই মানে উৎপাদকের বিশ্লেষণটা আসলে কি বা কি বুঝি?
আচ্ছা, এটা নিয়ে একটু কনফিউশন আছে।
হুম,
আচ্ছা, কিছু বিষয় হলো যে আমাদের ম্যাথে কিছু কিছু সমস্যার সমাধান করতে গেলে ওই বিষয়টা নিয়ে পুরোপুরি যে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে হয় তা কিন্তু না, কিন্তু বোঝাটাও গুরুত্বপূর্ণ।
জি,
না বুঝলেও কিন্তু অন্যকে বোঝানো সম্ভব না একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে। আমরা উৎপাদক বিশ্লেষণ করে আসি, এই কথাটা বাংলা কথাটাকে আমরা স্বাভাবিকভাবে বোঝার চেষ্টা করি, আমরা বাংলার সন্তান, বাংলা ভাষায় বোঝার চেষ্টা করি। তো কথায় কি যে উৎপাদক এবং উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদক হলো কি যে কোনো কিছু যখন প্রথম তৈরি করা হয় সেটাকে বলে উৎপাদক, ইংরেজি কি ফ্যাক্টর।
ফ্যাক্টর
এখন এই উৎপাদকের বিশ্লেষণ, বিশ্লেষণ মানে কি কোনো কিছুকে অ্যানালাইসিস করা, ভেঙে ভেঙে বা আলাদা আলাদাভাবে তার নাট বল্টু কি কি আছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, অ্যানালাইসিস করা।
অ্যানালাইসিস,
তো উৎপাদকে বিশ্লেষণ করা মানে ধরি একটা বস্তু কি কি দ্বারা তৈরি, যেসব জিনিস দ্বারা তৈরি সেই সব জিনিসগুলো হলো উৎপাদক, এবং সব উৎপাদক একসাথে হয়ে ওই বস্তুটা তৈরি হয়েছে।
উৎপাদক,
এখন এই গণিতের ক্ষেত্রেও বীজগাণিতিক রাশি থাকে,
হ্যাঁ,
যদি চলক সহগ সূচক এগুলোর সমন্বয়ে দুই বা ততোধিক বীজগাণিতিক পদগুলো যদি যোগ বা বিয়োগ আকারে প্রকাশ করা হয় বা অন্য কোনোভাবে প্রকাশ করা হয়, তখন সেটা বীজগাণিতিক রাশি হয়। এই বীজগাণিতিক রাশিটা যখন দুই বা ততোধিক রাশি বা পদের গুণন ফল হয় তখন সেই গুণন ফলটাকে বলে হলো কি বীজগাণিতিক রাশি। আর ওই গুণন ফলের যে আলাদা আলাদা দুটো আলাদা বীজগাণিতিক রাশি বা দুটো পদ, সেই দুটোকে বলা হয় হলো উৎপাদক।
উৎপাদক
এখন এই বীজগাণিতিক রাশিটাকে ভেঙে অর্থাৎ বিশ্লেষণ করে ওই দুইটা গুণন ফল, গুণন ফল তো না, গুণ্য আর গুণক, মানে ওই দুইটা পদ বা ওই দুইটা রাশি যে দুটো গুণন করে এই রাশিটা পাওয়া যায়, এটাকেই বলা হয় হলো উৎপাদকের বিশ্লেষণ।
রাশি,
এই প্রক্রিয়াটাকেই বলে উৎপাদকের বিশ্লেষণ। যেমন আমরা যদি ধরি যে 5 দুগুণ 10, এটা আমরা জানি।
হ্যাঁ,
এখানে উদাহরণস্বরূপ এই 10টা হলো বীজগাণিতিক রাশি, এবং এই যে 2 আর 5 এই দুটো হলো গুণ্য গুণক, এই দুটো গুণন হয়ে ফলাফল কত দাঁড়ায় 10।
10
এখানে এই 2 আর 5টা হলো উৎপাদক এবং 10টা হলো উৎপাদিত সেই রাশি।
উৎপাদক রাশি,
এই 10টাকে এমনভাবে আমাকে বিশ্লেষণ করতে হবে যেন ওই 2 এবং 5কে আলাদাভাবে পাওয়া যায়। তো এটাই আমরা ম্যাথে যে প্রবলেমটা ফেস করি, বিশেষ করে হাই স্কুল লেভেলে এটা বেশি, যদি এটা সারা জীবনই কাজে লাগে কম বা বেশি। উৎপাদকের বিশ্লেষণ বিষয়টা এমনই যে যদি কোনো বীজগাণিতিক রাশি দুই বা ততোধিক রাশি অথবা পদের গুণনফল হয়ে থাকে, তাহলে সেটাকে আলাদা আলাদা পদে বিভক্ত করা, সুনির্দিষ্টভাবে সুবিন্যস্ত করে তাকে বিশ্লেষণ করার প্রক্রিয়াটাই হলো উৎপাদকের বিশ্লেষণ। এটা খুবই সহজ একটা প্রক্রিয়া, কিন্তু গণিতে উৎপাদক এক একটা রাশিকে উৎপাদক বিশ্লেষণ করতে গেলে এক একভাবে এর সমস্যার সমাধান করতে হয় এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটা উৎপাদক বিশ্লেষণ কয়েকটা নিয়মেও করা যায়। এটা একটা বিষয়। তো আশা করি উৎপাদকের বিশ্লেষণ কথাটার অর্থ এবং গণিতে এটার কি ব্যবহার সেটা বুঝতে পেরেছি আমরা।